এইটা তুমি বুঝলে না বন্ধু কাশি তুমি কি জানো সেদিন আকমলের সঙ্গে যে মর্জিনার বিয়ে হয়েছিল তা জানি কিন্তু তোমার সাথে এই আমার বিয়ে তো হয়নি তা তুমি এমন কথা বলছো কেন এই তো তুমি আমার কথা বোঝো না বন্ধু কাশি মালা আমি তো মা মালা চিরদাসী フフフフ。 this time Holy 晚上。啊啊啊